বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। খুবই চমৎকার, এটা হচ্ছে আপনার গঙ্গা লোনের ভিতরে মোস্ট ট্রেন্ডিং একটা কালেকশন। এগুলো সুপার প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে চলে এসেছে, খুবই প্রিমিয়াম একটা ডিজাইন হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপুরা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে প্রতিদিনের নতুন আপডেটগুলো সবার আগে সবার প্রথমে পেয়ে যান। আসেন আর কথা না বাড়িয়ে আপনাদের ডিজাইনগুলো ওপেন করে দেখাচ্ছি। আর যে আপুরা আমাদের Facebook Page থেকে দেখতেছেন, দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা কালেকশন, গঙ্গা লোনের ভিতরে খুবই প্রিমিয়াম একটা ডিজাইন হবে। দেখেন ওয়াও, খুবই চমৎকার, খুবই আনকমন একটা প্রিন্ট করা থাকবে। দেখেন মাশাআল্লাহ, অনেক জোস একটা প্রিন্ট করা। এটা হচ্ছে আপনার গলার নেকটা, দেখেন কাছে নিয়ে দেখাচ্ছি, খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে এবং খুবই আনকমন একটা প্রিন্ট করা। দেখেন মাশাআল্লাহ, অনেক জোস একটা প্রিন্ট করা থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, দেখেন ব্যাক পোর্শনটা কিন্তু আরো জোস একটা প্রিন্ট করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। যে আপুর অর্ডার করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার যোগাযোগ করবেন। আর স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনারা ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব, অবিশ্বাস্য দামে আপনারা পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার, সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং অনেক বড় হবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে, ফুললি কটনের ভিতরে, খুবই আনকমন একটা কালেকশন। যে আপুর অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি 1300 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এখন দেখাচ্ছি আপনার আরেকটা কালার, দেখেন এই কালারটা হচ্ছে আপনার ইট কালারের ভিতরে। ইট কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার গলার নেকটা, আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা। দেখেন নিচের দামানটা অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার খুবই চমৎকার একটা প্রিন্ট করা, 3D print করা থাকবে। দেখেন মাশাআল্লাহ ফুললি কটনের ভিতরে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, দেখেন ব্যাক পোর্শনটা আরো জোস একটা প্রিন্ট করা থাকবে এবং হচ্ছে আপনার স্লিভের কাপড় এক্সট্রা দেওয়া আছে। আপনারা চাইলে যে কোনো স্টাইলের রাউন্ড শেপ করেও তৈরি করতে পারবেন। দ্রুত ঝটপট করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন মাশাআল্লাহ দোপাট্টাটা অনেক সুন্দর হবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে এগুলো। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে, খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে 100% কটনের ভিতরে। এগুলো কালার কস আপনার 100% গ্যারান্টি পাবেন। খুবই উন্নত মানের একটা ফ্যাব্রিক্স, এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে এগুলো। এখন দেখাচ্ছি আপনার আরেকটা কালার, ব্ল্যাক কালারের ভিতরে। দেখেন ব্ল্যাক কালারটা কিন্তু আরো জোস, খুবই জোস একটা প্রিন্ট করা। দেখেন মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, আর এটা হচ্ছে আপনার গলার নেকটা। গলার নেকটা অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। এগুলো যখন বাস্তবে আপনার হাতে পাবেন এগুলো প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর, খুবই সুন্দর একটা প্রিন্ট করা। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, মাশাআল্লাহ অনেক জোস একটা প্রিন্ট করা। এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনারা যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। এবং প্রাইসটা আপনাদের একেবারে ধামাকা প্রাইজে দিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে আপনার অরিজিনাল গঙ্গা ব্র্যান্ডের, তাদের নিজস্ব ব্র্যান্ড লোগো করা আছে, দেখেন তাদের টেকও দেওয়া আছে, খুবই চমৎকার। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আরেগজ পেয়ে যাচ্ছেন। আর এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, দেখেন অনেক প্রিমিয়াম একটা প্রিন্ট করা থাকবে, দেখেন খুবই প্রিমিয়াম একটা প্রিন্ট করা। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন আপুরা। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এবং প্রাইসটাও আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি 1300 টাকা পেয়ে যাচ্ছেন। আর আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।